আজ থেকে আবহাওয়ায় বড় বদল, তবে রাজ্য জুড়ে পাঁচ জেলায় ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বিগত প্রায় তিন দিন থেকে ঝড় বৃষ্টির পর অবশেষে আজ দেখা মিলবে রোদের। ফলে বেশ কিছু জেলায় আজ থেকে আবার তাপমাত্রার পারদ বাড়তে শুরু করবে। তবে আজও পাঁচ জেলায় ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিগত এই কয়েকদিনে বৃষ্টিপাতের জেরে অনেকটাই নেমে গেছে তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা কোথাও কোথাও আট থেকে নয় ডিগ্রি পর্যন্ত নেমে গেছে, কিন্তু আজ থেকেই সেই তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে। আগামী এই কয়েকদিনে তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে মৌসম ভবন। তো আজকের আবহাওয়া নিয়ে ঠিক কী কী জানিয়েছে আলিপুর হাওয়া অফিস, কোন কোন জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, কোথায় কোথায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ, আর কোন কোন জেলায় তাপপ্রবাহ শুরু হবে, এই নিয়ে ঠিক কি বলছে আবহাওয়া দপ্তর, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়া আজ কেমন রয়েছে তা অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে দেবেন। সবার প্রথমে আমরা দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়া। দেখুন, এক্ষেত্রে বলেছে উত্তরবঙ্গের আবহাওয়ায় বদল। আজ থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আবহাওয়ায় বড় বদল দেখা যাবে। বিশেষ করে কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় আকাশ পরিষ্কার থাকবে। এই জেলাগুলোতে আপাতত সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে পার্বত্য দুই জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আজ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। বিশেষভাবে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় তাপমাত্রা হঠাৎই অনেকটা বৃদ্ধি পাবে। ফলে আবারও ভ্যাপসা গরমে অস্বস্তি বাড়বে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলোর ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি পেলেও মনোরম আবহাওয়া বজায় থাকবে। তো চলুন এবার দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটে কি কি জানানো হয়েছে। বলেছে দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা, সঙ্গে পাঁচ জেলায় ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিশেষ আপডেটে জানানো হয়েছে আজ থেকে আবহাওয়ায় বড় বদল হবে। বিগত প্রায় তিন চার দিন থেকে লাগাতার বৃষ্টি হয়েই চলেছে এখানকার জেলাগুলোতে।
ফলে সার্বিকভাবে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে এসেছে। কোনো কোনো জায়গায় এই তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে এসেছিল, কিন্তু আজ থেকে তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে। যদিও পাঁচটি জেলায় আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় আজও ঝড় বৃষ্টি হবে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর ক্ষেত্রে আজ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এবার চলুন জেনে নিই কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় আবহাওয়া কেমন থাকবে। এই নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর? বলেছে, নিম্নচাপের প্রভাব কমায় আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আবারও দেখা যাবে। ফলে যেভাবে তাপমাত্রা হঠাৎ নেমে গিয়েছিল সেই তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে। আগামী এই দুই তিন দিনে তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে, ফলে আবারও তীব্র তাপপ্রবাহ শুরু হবে জেলায় জেলায়। আগামী দু তিন দিনে এখানে বৃষ্টির আর সেরকম কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে মৌসম ভবন। তো এই ছিল এখনকার মতন আবহাওয়ার খবর। পরবর্তী খবর নিয়ে শীঘ্রই হাজির হব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন।